আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে সারা বাংলা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 25 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। বাচ্চার বাজারের যে অবস্থা, প্রথমে যেটা বলবো সেটা হলো আপনার ব্রয়লারের বাচ্চার যে সিন্ডিকেটটা শুরু করছে, আসলে এটা মাত্রা অতিরিক্ত, বাচ্চা পাওয়াই যাচ্ছে না। কমসে কম 10 দিন আগে অর্ডার দিলে 10 দিন পরে তারা বাচ্চা দিচ্ছে, তবুও 5000 অর্ডার করলে 2000 3000 বাচ্চা দিচ্ছে। আবার এদিকে দামটাও নিচ্ছে অনেক বেশি। তাই আপনাদের বলবো, যদি আপনারা সোনালী গ্রুপের বাচ্চা নিয়ে খামারটা চালু রাখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা প্রান্তিক খামারিদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করছি। ছাড়ের ব্যবস্থা বলতে অন্যান্য ভাইদের কাছে যে রেটে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে সব সময় 2 থেকে 3 টাকা কম পাবেন। সেদিকে আপনারা খেয়াল করে বাচ্চা সংগ্রহ করবেন আর বাচ্চার মানটা আপনারা দেখবেন। অবশ্যই ইনশাল্লাহ আমরা সব সময় এ গ্রেডের বাচ্চাই সরবরাহ করে থাকি, কারণ এই গ্রেডের বাচ্চা সবসময় অ্যাকুরেট হয়। সেদিকে খেয়াল করে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তাই আপনাদের আমি আবারও বলছি, যদি কারো সোনালী গ্রুপের বাচ্চা লাগে তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের শহরে পৌঁছে দিব এবং যত কম রাখা যায় আমরা সেইভাবে আপনাদের সাথে ব্যবসাটা চালিয়ে যাব ইনশাল্লাহ। আর এখন যদি আপনারা সুপার হাইব্রিড বাচ্চাটা উঠাতে পারেন তাহলে ইনশাল্লাহ ঈদের পরে যে অনুষ্ঠানগুলো থাকবে, যেমন বিয়ের অনুষ্ঠান, হালখাতা বা বিভিন্ন ধরনের পিকনিকের অনুষ্ঠান থাকবে বিয়ের পরে, সেটাতে আপনারা এই সুপার হাইব্রিডটা আপনারা রেডি করে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে এই সপ্তাহের মধ্যেই আপনারা বাচ্চাগুলো উঠায় নেন। বাচ্চাগুলো উঠালে আপনারা অবশ্যই ঈদের পরে যে মার্কেটটা হবে ইনশাল্লাহ সেটা আপনারা ধরতে পারবেন। আপনারা আমাকে যখন কল করবেন, আজকে যদি আপনারা অর্ডার কনফার্ম করতে চান তাহলে সকাল 10টার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি আগামীকাল অর্ডার কনফার্ম করতে চান তাহলে আজকে বিকাল সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টার মধ্যে অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনারা আগামীকাল বাচ্চা পেয়ে যাবেন। তাহলে আজকে বাচ্চা নিতে চাইলে আজকে সকাল 10টার মধ্যে, আর আগামীকাল বাচ্চা নিতে চাইলে বিকাল সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন কিছু টাকা অ্যাডভান্স করে। কারণ বাচ্চার ব্যাপক সংকট, বাচ্চা এই সোনালী গ্রুপের বাচ্চা পাওয়া কঠিন হয়ে যাচ্ছে, এগুলো রাত্রেই বাচ্চার অর্ডার শেষ হয়ে যাচ্ছে। তাই আপনারা দ্রুত অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গ্রেডের বাচ্চা আমরা সবসময় সরবরাহ করে থাকি। আরেকটি কথা বলবো, আপনারা সারাদিনে কল করবেন না, শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন। কল করার জন্য আপনার সময় নির্ধারণ সন্ধ্যা 6টা থেকে রাত্রি 10টার মধ্যে যত কথা আছে আপনারা আপনাদের সাথে বলবেন ইনশাল্লাহ। তাই আপনারা সারাদিনে বিভিন্ন ব্যস্ততার কারণে ফোনটা রিসিভ করতে পারি না, যার কারণে হয়তো অনেক খামারি মন খারাপ করে, ফোন রিসিভ হয় না। আসলে আমরা দিনের বেলাতে একটু ব্যস্তই থাকি, দিনের বেলাতে ফোন রিসিভ করা একটু কঠিন হয়ে যায়। তারপরে সবসময় চেষ্টা করবেন সন্ধ্যার পরে কল দিতে। আর আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, আমরা শুধু সোনালী গ্রুপের ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ সরবরাহ করে থাকি। আমরা সবসময় এই গ্রেডের বাচ্চাই সরবরাহ করি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 31 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 37 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 42 টাকা। মিশরীয় ফার্মি, অরিজিনাল মিশরীয় ফার্মি যেটা সেটা 40 টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 36 টাকা। টাইগার আমাদের কাছে বর্তমানে কালার বার্ড পাবেন না, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আপনার 63 টাকা, 63 থেকে 64 টাকা। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 43 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস হলো 50 টাকা, ক্যাম্বেল গড় হলো 45 টাকা। এছাড়া বেজিং হাঁসের বাচ্চা হবে 95 টাকা। তাহলে যে রেটটা জানিয়ে দিলাম, যদি আপনারা সোনালী গ্রুপের এ গ্রেডের ভালো বাচ্চা নিতে চান তাহলে সুপার হাইব্রিডটা আপনাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এটা আজকে রেট হলো 42 টাকা। এটা 50 দিনে ইনশাল্লাহ কেজি আসবে। এটা ঈদের পরে ভালো একটা আপনার ওয়েট চলে আসবে। ঈদের পরে যে অনুষ্ঠানগুলো, বিয়ে বা হালখাতা বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সামাজিক যে অনুষ্ঠানগুলো শুরু হয় ঈদের পরে সেটা শুরু হবে, সেটাতে আপনারা এই সুপার হাইব্রিডটা সেল করতে পারবেন যদি এই সপ্তাহের মধ্যে বাচ্চাটা উঠান। তারপরে হিসাব নিকাশ করে বাচ্চাটা দ্রুত উঠায় ফেলতে পারেন। এখন ব্রয়লারের বাচ্চার কিছু দাম জানিয়ে দেব। তবে ব্রয়লার বাচ্চার দাম বর্তমানে যে পরিস্থিতি, বাচ্চার এই রেটের সাথে মানে মিলতেছে না, এই জন্য হয়তো অনেক খামারি হিসাব মিলাইতে পারছেন না। কারণ এই আপনার যে ডিলাররা তারা 80, 85, 90 টাকা পর্যন্ত বাচ্চার দাম নিচ্ছে, অনেক জায়গা থেকে অভিযোগ করছে। কিন্তু যেটা কোম্পানির দাম সেটা হচ্ছে আসলে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আসলে 65 থেকে 67 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65, 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছে, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 না 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছে, সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে।
বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটা হলো, বর্তমানে রেডি মুরগির বাজার কিন্তু কিছু কিছু পর্যটন এলাকাতে মোটামুটি দামটা বৃদ্ধি পেয়েছে, কারণ বর্তমানে অনেক পিকনিক স্পটগুলোতে এই বাজারগুলো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা খেয়াল করবেন এবং দাম দর করে বাজার যাচাই করে এগুলো বিক্রি করবেন। যেমন আপনার রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুর মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা।